কবিতার নাম আষাঢ় বেলা, কলমে এবং পাঠে আমি ইতি মণ্ডল। বৃষ্টি এলো আজও বেলায়, ভাসলো আমার বিকেল বেলা, খামখেয়ালি মনের ভুলে মন ভুলেছে আজ আষাঢ় বেলা। আষাঢ় আষাঢ় শব্দ শুনে মন গুনেছে বৃষ্টি ফোঁটা, তার আগমনে বড় আনমনে মন খুঁজেছে চিলে কোঠা। আজ বিকেলে বৃষ্টি ভিজে মেতেছি আমি জীবন আনন্দে, মনে পড়ে যায় শৈশব বেলা, কাটত সময় অযথা আনন্দে। ছিল না কবি, ছিল না কবিতা, নাম না জানার আগের নাম, হৃদয় মাঝে মুক্ত সৃজন, অকারণেই মনে ধুমধাম। ওই ছোটবেলা বর্ষার মেলা, আষাঢ় শ্রাবণ উৎসবে ভরা, বর্ষার জল কত উচ্ছল, কত যে জীবন আনন্দ পাড়া। সেই মাটি কাদা নেই কোনো বাধা, আবেগেরাও বাধাহীন। কত ঝড় বৃষ্টি অপূর্ব সৃষ্টি, অকপটে সেই আলোকিত দিন। তখনও বর্ষা, এখনও বর্ষা, এসো গো জীবন অবিরত, দাও গো শান্তি, এসো গো শান্ত, এসো যত মন অভিভূত। নমস্কার।